সময় বরকত হবেই হবে। আপনার সময় বরকত ফিরিয়ে আনার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কোরআন তেলাওয়াত করা, যার কথা আমি আগেও বলেছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, ডাক্তার জাকির নায়েক বলেন, তারা হাজার বক্তব্য দিয়ে যত লক্ষ মানুষকে হেদায়েত করতে পারবে, এক কোরআন তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে। কেন? হুদাল্লিন্নাস। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডাক্তার জাকির নায়েককে আল্লাহ বলেনি হুদাল্লিন্নাস, কিন্তু কোরআনকে আল্লাহ বলেছে হুদাল্লিন্নাস। কেউ যদি না থাকে, শুধু কোরআন যদি থাকে, কোরআন একাই মানুষকে হেদায়েত করতে পারবে। এই ক্ষমতা, এই পাওয়ার কোরআনের মধ্যে আছে। কিন্তু আমাকে এবং আপনাকে বুঝে কোরআন পড়তে হবে। বুঝে কয়জন? বুঝে কোরআন পড়তে হবে, বুঝে কয়জন? আল্লাহ বলছে, কোরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন এত দামি জিনিস, এত ভারী জিনিস, কিন্তু মানুষের কোরআন বুঝার মতো ক্ষমতা নাই। আপনি যদি কোরআন বুঝে পড়েন, আপনার চোখ দিয়ে পানি ঝরবেই ঝরবে, আপনার অন্তর ঠান্ডা হবেই হবে, কিন্তু বুঝার ক্ষমতা তো আমাদের নাই। এই জন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, প্রত্যেক মুসলমানের উপর কোরআন শিখা ফরজ। আলিফ বা তা সা বানান করে পড়তে পারা ফরজ জি না, কোরআন বুঝতে পারার মতো আরবি শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া। আরবি বুঝে কোরআন বুঝতে পারার মতো জ্ঞান অর্জন করা আপনাদের সবার উপর ফরজ, ফতোয়া ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। কেননা কোরআন যদি মুসলমান না বুঝে, তাহলে মুসলমান আল্লাহ তার জন্য কি পাঠিয়েছে সেটা বুঝতে পারলো না। কেননা কোরআন মানুষের জন্য এসেছে। মানুষ যদি মনে করে কোরআন শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে ভুল হবে। হুদাল্লিন্নাস প্রত্যেক মানুষের কাছে এসেছে। প্রত্যেক মানুষকে আরবি শিখে কোরআন বুঝতে পারতে হবে। কোরআন পড়লে সময় বরকত হবেই হবে, সময় বরকত হবেই হবে ইনশাআল্লাহ। শেষ কথা, আমাদের এই যুগে সময় থেকে বরকত কেড়ে নিয়েছে কোন জিনিসটা বলেন দেখি? মোবাইল। আমাদের এই যুগে সবার জীবন থেকে, সবার সময় থেকে সকল বরকত কেড়ে নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের হাতের মোবাইল, ফেসবুক।